হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখেন, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আমি হয়ে গেছি বাংলার কৃষক। দেখতে পাচ্ছেন যে আপনারা কেমন করে ধান বাড়াইতেছি আমি। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ধান বাড়াইতেছি। ওই যে দেখেন কামলারা মাথায় করে বোঝা আনতাছে, আর আমরা চারজন বাইরাইতাছি। বাইরাইতে খুব ভালোই লাগতাছে। চাচি, এই যে আমার চাচি হুতাছে, দেখতে পাচ্ছেন আপনার চাচি। আজকে প্রচণ্ড রোদ উঠছে, রোদের কারণে ভালোভাবে বাইরে হইতে পারতেছি না, অনেক কষ্ট হইতাছে। কষ্ট হইলে কি হবো, কাজ তো কইরাই খাওয়া লাগবো। পুরুষ মানুষ হইছি যখন কাজ তো কইরাই খাওয়া লাগবো, কাজ অবশ্যই করে খাওয়া লাগবো। কাজ ছাড়া এই দুনিয়ায় কোনো ভাত নাই। এই যে আমার আব্বা, আব্বা কাজ করতে করতে হয়রান হয়ে গেছে, একটু জিরাইতাছে। নুরু ভাই এখন ধান ধরতাছে, ওরা দুই বাপ বেটা ধান ধরতাছে, সিয়াম আর নুরু ভাই। এই যে এখন আর এক বিখ্যাত কামলা বোঝা নিয়ে আইসা পড়ছে, দেখতে পাচ্ছেন আপনারা। ভিডিওটা এই পর্যন্তই। যাদের যাদের ভালো লাগে তারা তারা শেয়ার করে দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।